বুদ্ধি বাড়ে না, মস্তিষ্ককে ধার দিতে হবে আপনাকেই। সদা পরিবর্তন ঘটে চলেছে আমাদের জীবনে। এমন পরিস্থিতিতে মাথা ঠিক রাখা যায় না অনেক সময়, কিন্তু একটু চেষ্টা করলে নিজের মস্তিষ্ককে বশে রাখতে পারবেন আপনি। এর জন্য কোনো কসরত করতে হবে না, শুধু রোজগার জীবনে কিছু নিয়ম মেনে চললেই হবে। দেখবেন আপনা হতে দাঁড় বেড়েছে মস্তিষ্কের। মস্তিষ্কের দাঁড় বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো বই পড়া। যত ব্যস্তই থাকুন না কেন, দিনে অন্তত 5 থেকে 20 মিনিট বই পড়ুন। সকালে উঠে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে বই পড়ার অভ্যাস রপ্ত করুন। মাথায় নানা ভাবনা ঘুরে আমাদের। এমনও হয় যে এই মুহূর্তে অসাধারণ কোনো ভাবনার উদয় ঘটল হয়তো, কিন্তু পর মুহূর্তেই বেমালুম ভুলে গেলাম। তাই হাতের কাছে নোটবুক রাখুন সব সময়। নিজের ভাবনা চিন্তা লিখে রাখুন, যাতে পরে মনে পড়লেও তা আবছা না হয়। শুনতে একঘেয়ে লাগলেও নিয়মিত শরীরচর্চার উপরেও মস্তিষ্কের সুস্থতা নির্ভর করে। দিনে অন্তত 20 থেকে 25 মিনিট সময় বের করুন শরীরচর্চার জন্য। একা একা একঘেয়ে লাগলে কোনো গ্রুপের সঙ্গে যুক্ত হন। যত ঝড়ঝাপটাই আসুক, দৈনন্দিন জীবনে নির্দিষ্ট রুটিন মেনে চলুন। খাওয়া, কাজ, ঘুমের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। যথাসম্ভব সেই রুটিন মেনে চলুন। জীবনে সবসময় ঝুঁকি নেওয়া যায় না, কিন্তু কমফোর্ট জোনের বাইরে না বেরোলে দুনিয়াকে চেনা ও বোঝাও যায় না। আপনার চেনাশোনার বাইরেও যে একটা আস্ত জগৎ রয়েছে, তার সঙ্গে সহজাত হতে হবে আপনাকে। যে কোনো কাজেই মনোনিবেশ করতে পারা জরুরি। এক্ষেত্রে ধ্যান করতে পারেন। দিনে অন্তত 25 মিনিট ধ্যান করুন। সমীক্ষায় দেখা গিয়েছে, নিয়মিত ধ্যান করেন যারা, তাদের মস্তিষ্ক বাকিদের তুলনায় প্রখর হয়। শেখার কোনো বয়স হয় না, তাই বয়সের কথা ভেবে নতুন কিছু শেখার আগ্রহ থেকে পিছিয়ে আসবেন না, কারণ একঘেয়ে কাজে মস্তিষ্কও ঝিমিয়ে পড়ে। যত বেশি কাজে লাগাবেন মস্তিষ্ককে, ততই তার ধার বাড়বে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে মস্তিষ্ক ধারের উপায় সম্পর্কিত ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।